নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর এপিসোডে আমি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রিসেন্টলি দেওয়া একটা আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি। আপডেটটা কি, আপনারা যারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার রয়েছেন, যারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন দীর্ঘকাল থেকে, নিশ্চয়ই দেখেছেন এই রিসেন্ট কিন্তু আপনাদের ফোনের যে Dial Pad রয়েছে সেই ডায়াল প্যাডটা কিন্তু হঠাৎ করেই একটা আলাদা লুক নিয়ে নিয়েছে, চেঞ্জ হয়ে গেছে ডায়াল প্যাডটা। তো যারা যারা আপনারা সাধারণ মানুষ রয়েছেন, আপনারা ভাবছেন এটা হয়তো হ্যাকারদের কোনো একটা স্ক্যাম হতে পারে, কারণ বর্তমানে হ্যাকাররা যেভাবে আপনাদের যত সমস্ত ডেটা রয়েছে সেই ডেটা হ্যাক করে যেভাবে আপনাদের সমস্ত কিছু নিয়ে নিচ্ছে, অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু তারা স্ক্যাম করে নিয়ে নিচ্ছে, তো হয়তো আপনারা সেইটাই ভাবছেন যে এটা হ্যাকারদের কোনো কিছু কারচুপি হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো এটা হ্যাকারদের কোনো স্ক্যাম না সত্যি সত্যিই এটা একটা আপডেট। ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। পারলে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন, যারা যারা এটা ভাবছে যে এটা হ্যাকারদের কোনো একটা স্ক্যাম হতে পারে তাদেরকে অবশ্যই শেয়ার করুন, কারণ এটা একটা খুব রিসেন্ট গুরুত্বপূর্ণ আপডেট। অলরাইট বন্ধুরা, তো একটু লাইনের প্রবলেম হওয়ার জন্য আমি কিন্তু বাইরে এসে গেছি। বাইরে এখানে পরিবেশ থেকে ভিডিও করছি, বাইরে খোলামেলা হাওয়া খুবই ভালো রয়েছে। ভিডিও শুরু করার আগে আমি বলে দিই, যারা যারা আপনারা চান যে আগের অবস্থায় ফোনে ফোন যে অ্যাপসটা ছিল সেই রকম অবস্থায় আপনারা দেখতে চান, তাদেরকেও আমি আজকে বলে দেবো কিভাবে আপনারা ওই কাজটা করবেন। তো চলুন, আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, প্রথমে কিন্তু আমার ফোন অ্যাপসটাতে আমি চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখো আগে যেভাবে ছিল ইন্টারফেসটা সেটা হচ্ছে এই রকম ছিল, ইন্টারফেসটা এই রকম ছিল। এখানে কল প্রতিটা তার ভাগও দেওয়া ছিল, এখানে কিন্তু প্রতিটা দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু ইন্টারফেসটা আগে ছিল। আর এখানে কল করলে কীরকম দেখাতো, এইভাবে কিন্তু দেখাতো, এইভাবে যে যেরকম দেখাচ্ছে এইভাবে দেখাতো। তো এটা কিন্তু আগে ছিল। আর বর্তমানে যেটা হয়েছে সেটা কেসটা কি হয়েছে সেটা হচ্ছে, তোমরা যারা যারা গুগল ফোন অ্যাপসটা ব্যবহার করছো, তোমরা প্লে স্টোরে যদি যাও, প্লে স্টোরে এখানে দেখতে পাবে, এখানে আমি যদি সার্চ করি বা দেখো জিমেল, এখানে যে জিমেল ই রয়েছে সেকশানটা রয়েছে, জিমেল যে আইকনটা, এটাতে আমি হাত দিলাম। হাত দেওয়ার পর দেখো এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই যে অপশানটা রয়েছে, এটাতে কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে কিন্তু আপডেট অ্যাভাইলেবল দেখাচ্ছে, অর্থাৎ এখানে যদি আমি যাই, আমার যে যে অ্যাপসগুলো আপডেট করতে হবে সেগুলো কিন্তু এখানে শো করছে। তো তার মধ্যে দেখো এখানে কিন্তু আমার রয়েছে ফোন বাই গুগল অ্যাপসটা, এটা কিন্তু রয়েছে। এটাকে আপডেট করলে, আমি আপডেটে বসিয়ে দিয়েছি, আপডেট করলে বর্তমানে যেটা শো করছে, অর্থাৎ বর্তমানে যে হঠাৎ করে চেঞ্জ হয়েছে ওই লুকটা কিন্তু চলে আসবে ওই ফোন অ্যাপসের মধ্যে। তো আমি এখানে দেখো একটু আপডেট করে নিচ্ছি, আপডেট করার পর আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
অলরাইট বন্ধুরা, তো দেখো আমি কিন্তু প্লে স্টোরে ফোন অ্যাপসটা আমি আপডেট করে নিয়েছি। করার পর দেখো আমি কিন্তু আমার এখানে ফোন যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাতে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাবে এই রকমভাবে ইন্টারফেসটা দেখাচ্ছে, এই রকম লুক কিন্তু চলে এসছে। আগে কিন্তু এইরকম লুকটা ছিল না, হঠাৎ করেই কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। যাদের যাদের অটো আপডেট করা রয়েছে প্লে স্টোরে তাদেরই কিন্তু এইরকম লুকটা চলে এসছে। এইবার এখানে কি হচ্ছে, এখানে যদি আমি কল করি তো দেখো কল করলে নিচে যে শো করছে এগুলো সমস্ত বড় হয়ে গেছে। এই যে আইকনগুলো রয়েছে এই আইকনগুলো আগে ছোট ছোট ছিল, এখানে বড় দিয়ে দিয়েছে। তো এইরকম চেঞ্জ হওয়ার জন্য তোমরা ভাবছো যে হঠাৎ করে এটা কোনো স্ক্যামারদের কোনো হ্যাক নয় তো? তো এটা কিন্তু আসলে কোনো হ্যাক নয়, এটা গুগল থেকে দেওয়া একটা আপডেট। এই ফোন গুগল ফোন যে অ্যাপসটা, এই ফোনের একটা আপডেট, নতুন আপডেট। আপডেট করলেই এরকম কিন্তু লুকটা তোমরা দেখতে পাবে। তো যারা যারা ভাবছো এটা কোনো স্ক্যামারদের হ্যাক, এটা কিন্তু কোনো হ্যাক নয়। তোমরা দেখতে পাচ্ছ আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, এটা গুগল ফোনের একটা আপডেট, অটো আপডেট হয়ে গেছে, এরকম লুক চলে আসবে। যাদের হয়নি তারা যদি করতে চাও তোমরা প্লে স্টোরে আমি যেরকম দেখালাম প্লে স্টোরে গিয়ে আপডেট করতে পারো। বা যারা যারা রয়েছো এই আপডেটটা তোমরা চাও না, তোমরা আগের অবস্থায় থাকতে চাও, তো সেইটা কীরকম হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার হোম পেজে চলে আসছি। হোম পেজে আসার পর এখানে দেখো সেই ফোন অ্যাপসটাই কিন্তু আমি একটুক্ষণ একটু লং প্রেস করে রাখবো। লং প্রেস করে রাখলে এখানে অ্যাপ ইনফো অপশান চলে আসবে। এই অ্যাপ ইনফো অপশানে ক্লিক করলে এখানে ডান পাশে ওপরের দিকে একটা কর্নার পাবে। এই কর্নারটা দেখো এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই কর্নারটায় যদি আমি ক্লিক করি আনইনস্টল আপডেট কিন্তু একটা অপশান চলে আসবে। এই আনইনস্টল আপডেট করে আমি এখানে ওকে করে দিলেই কিন্তু আগে যেইভাবে ছিল সেই রকম লুকটাই কিন্তু আমরা চলে আসবে। তো দেখো আমি দেখিয়েও দিচ্ছি সেরকম লুকটা এসছে কিনা। আমি আবার ফোনের অ্যাপসের মধ্যে গেলাম, যাওয়ার পর দেখো এখানে রিসেন্টে যদি আমি হাত দেই একটু লোডিং হিস্ট্রি নিচ্ছে, অর্থাৎ আনইনস্টল আপডেট এক্ষুনি করলাম তাই একটু আপডেট হতে একটু টাইম নিচ্ছে। একটু আপনারা অপেক্ষা করবেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এটা কোনো হ্যাকারদের স্ক্যামও নয়। তো একটু ওয়েট করার পর একটু লোডিং নেওয়ার পর কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন যে আগে যেইভাবে ছিল সেই রকম ফোন অ্যাপসটা কিন্তু আমি লুকটা দেখতে পাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো মতামত জানতে চান কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশানটাকে অন রাখবেন, কারণ এইরকম আমি ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, কোনো নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।